একটি ছোট্ট গ্রামে ছিল এক ছোট ছেলে, তার নাম ছিল আহমদ। আহমদ ছিল খুব সৎ, সোজা সাপটা এবং সবার প্রতি সহানুভূতিশীল। সে প্রতিদিন মসজিদে যেত এবং সেখানকার ইমাম সাহেবের কাছে ধর্মীয় শিক্ষা নিত। একদিন আহমদকে তার মা বললেন, বাচ্চা, তোমার ছোট ভাইয়ের জন্য একটি উপহার কিনে আনো। আহমদ খুব খুশি হল এবং বাজারে গিয়ে একটি সুন্দর পাথরের মাটির টুকরো কিনে নিয়ে আসল। তবে তিনি কথা মনে রাখলেন যে কোনো উপহার দিলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। সে তার ছোট ভাইয়ের হাতে উপহার দেওয়ার আগে একবার মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে শিখে আসল যে উপহার দিলেই হবে না, তবে তা আল্লাহর জন্য হতে হবে। সে ভেবে বলল, আমরা যা কিছু করি তা আল্লাহর জন্য হতে হবে। অবশেষে আহমদ তার ছোট ভাইকে উপহার দিল, তবে সে মনে মনে আল্লাহর সন্তুষ্টি চেয়ে বলল, আল্লাহ, তুমি আমাকে উত্তম পথে পরিচালিত করো। এই গল্পটি ছোট শিশুকে শেখায় যে উপহার দেওয়া বা অন্যদের সাহায্য করা সবকিছুই আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। শিক্ষা: ইসলামে যে কোনো ভালো কাজ বা উপহার আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হয়।